আমরা বিভিন্ন মন্দির যখন নবনির্মাণ করি, সেই সময় কোনো দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করার সময় তার যে প্রাণ প্রতিষ্ঠা, সেই প্রাণ প্রতিষ্ঠার যে অনুষ্ঠান সেটা করে থাকি। তো এই প্রাণ প্রতিষ্ঠা জিনিসটা কী?
প্রাণ প্রতিষ্ঠা বলতে এখন পণ্ডিতেরা যেরকম করে ঘোরায় ফিরায় বুঝাতে চাচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা আবার কি করবে? ইয়া দেবী সর্বভূতেষু কথাটা যদি আমি বলি তাহলে তো সর্বভূতেই তিনি আছেন, তাহলে ওই মূর্তিটার মধ্যে আলাদাভাবে আবার উনি ঢুকতে যাবে কেন? উনি তো সর্বভূতেই আছে, সব মাটিতেই আছে, সব পাথরেই আছে, সব গাছেই আছে, সব মানুষেই আছে, তো ওইখানটায় কেন ঢুকতে যাবে আলাদা হয়ে? আলাদা হয়ে ঢোকার তো কোনো দরকার নাই। তবুও লোকেরা প্রথমে বসানোর সময় একটু ঢাকঢোল পিটায় হই হই করে বললো এটাকে প্রতিষ্ঠা করা হলো, এই হলো কথা, তার কিছুই না। আর ভক্তি বলে এবার তুমি যেটাকে সামনে রেখে জপ তপ ধ্যান করো, এখানে তোমার ওই মূর্তিটা ভগবান নয়, তোমার মনটাকে ক্লিন করার জন্য তোমাকে জপ করতে বলা হয়েছে, ভক্তি করতে বলা হয়েছে, আর শ্লোক আওড়াতে বলা হয়েছে। এগুলি করে তোমার মেন্টাল প্লেটকে ক্লিন করাই তোমার ডিউটি। আর মন ক্লিন হয়ে গেলে সেই মূর্তি ফুর্তিটা কিছুই নয়, মূর্তিটা তোর নাম করতে থাকলো বসে। বুঝতে পারলে ব্যাপারটা? আচ্ছা, এইবার বলে কোনো জায়গায় ভাইব্রেশন অনেক তৈরি হয়ে যায়, যা যেই ভক্ত ওখানে বসে বসে অনেক জপ করলো, লক্ষ লক্ষ জপ করলো, তা এমনিই তো এখানে একটা তরঙ্গ তৈরি হয়ে গেল। সেই তরঙ্গটা কাজ করছে, সেই মূর্তিটা কাজ করছে না, সেই তরঙ্গটা কাজ করছে। বুঝতে পারলে ব্যাপারটা? ও কোনো একটা কালী মূর্তি বা কোনো একটা শিবের মূর্তি, কোনো একটা মূর্তির সামনে বসে কোনো একটা সাধক কয়েক লক্ষ বার জপ করলো, তা একটা ভাইব্রেশন ক্রিয়েট হলো, সেই ভাইব্রেশনটা, সেই তরঙ্গটা কাজ করছে, কিন্তু নাম পড়ে যাচ্ছে ওই মূর্তিটার। তো মূর্তিটার এখানে কোনো ফাংশন নাই, এখানে সেই মানুষটার ফাংশন না। মূর্তিকে প্রতিষ্ঠাও করতে হবে, মূর্তিকে জাগাতে হবে না। তুই তো বুঝতে পারলি ব্যাপারটা? মূর্তি জেগেই আছে, সব জায়গায় ঈশ্বর জেগেই আছে, সব মূর্তিতেই ঈশ্বর জেগে আছে, সব জায়গায় ঈশ্বর আছে। এবার জপ তপ ধ্যান করে তুমি তোমাকে জাগাও গে, তুমি আবার আবার ভগবানকে তুই কি জাগাবি? হ্যাঁ, উনি দেখতে পাচ্ছে না? উনি সারা পৃথিবীতে কোথায় কি হচ্ছে সব দেখতে পাচ্ছে, ওনার চোখের সামনেই সব হচ্ছে, ওনার চোখের বাইরে কিছু নাই। তাকে আবার তুই কি প্রতিষ্ঠা করবি রে, আর কি ভোগ লাগাবি? হ্যাঁ, ঠাকুর এসে তোর থালার ভোগগুলি খায় যায়? হ্যাঁ, ভোগ টোগ যতই লাগাও মানুষই খায়। তাই ওখানে পবিত্রভাবে ভোগগুলি কেন লাগানো হচ্ছে ভাই? ওগুলি তো লোককে খাওয়ানো হবে, তাই ওগুলি যদি পবিত্রভাবে সুন্দরভাবে না লাগানো তো লোক খায় মরে যাবে না। তাই ভোগের জন্য একদম ফ্রেশ মালগুলি লাগানো হয়, মানে ভগবানকে খাওয়াচ্ছে। আরে ভগবান কি খাবে? খাবে তো মানুষই খাবে, আমিই খাবো, তুই খাবে, এই তো ব্যাপারটা।
সঙ্গম করা কি এটা কি পাপ না এটা কি?
না, সঙ্গম করা আমরা যদি আমরাই যদি ভক্তরা বা বাবার মতো যে এইগুলো আমরা সবাই সঙ্গমের মাধ্যম দিয়ে এসছি একটা, তো এটা একটা ক্রিয়া, তো ক্রিয়া এটা করতে হবে, কিন্তু একটা শাস্ত্র হিসেবে বা বিধিনিষেধ হিসেবে একটা নিয়ম আছে যে একটা পুরুষ একটা স্ত্রীর সাথে সঙ্গ করা মানে বিবাহ সংস্কার।
হুম হুম
বিবাহ সংস্কার হলে ঠিক আছে, আর বিবাহ সংস্কার বাদ দিয়ে যদি ইনলিগ্যাল যেগুলো করা মানে যেগুলো জগতে চলছে সেগুলো একটা অপরাধমূলক আমার মনে হয়, মানে ভালো না সেই জিনিসটা। হ্যাঁ, যদি কোনো বিবাহের সাথে করতে পারে সেটা সম্মত। তো যেমন হচ্ছে আপনি দেখবেন যে পুরী গেছেন, জগন্নাথ মন্দির গেছেন,
গিয়েছি, ছোটোতে গিয়েছি।
আচ্ছা কেদারনাথ বদ্রীনাথ, আচ্ছা যাই হোক, দেখবেন পুরনো যুগের যে মন্দির, জগন্নাথ মন্দির, কেদারনাথ, বদ্রীনাথ, যারা হাজার বছরের আগের থেকে পুরনো।
না, যাইনি।
আগে বাবা জানে যে বৌদ্ধ, আগে বুদ্ধ এসছিল, তো বুদ্ধতে একটা কথা আছে, নিন্দসী যোগ্য বিদেরহ শ্রুতি জাতং সদয় হৃদয় দর্শিত পশুঘাতম কেশবধীত বুদ্ধ শরীর। তো বুদ্ধ কেন আসছে? এই পাঁঠা খাসি বা এত যে অত্যাচার চলছে, ধর্মের নামে অধর্ম করছে, তো বুদ্ধ এসে সেগুলোকে নিন্দসী যোগ্য বিদেরহ, নিন্দার যুগে বিদেরহ শ্রুতি জাতং, বেদের নাম করে কি করছে? পশুঘাতম, সয় সদয় হৃদয় দর্শিত পশুঘাতম। ভগবানের সদয় হৃদয় কেঁপে গেছে, এত জীব হত্যা করছে, তার জন্য বুদ্ধ শরীর। বুদ্ধ শরীর ধরে কি করছে? সেগুলোকে আটকানোর চেষ্টা করছে। তো আটকাচ্ছে, সেগুলো আটকিয়ে এরপরে শঙ্করাচার্য আসছে। তো শঙ্করাচার্য এসে কি করছে, তাদেরকে বৌদ্ধ ধর্মেতে সবাই সন্ন্যাসী হয়ে যাচ্ছে, মানে কেউ আর বিবাহ করছে না। শঙ্করাচার্য পুনরায় সনাতন ধর্মে ফিরিয়ে আনছে, ব্রহ্ম স্থাপন করছে। এইবার আপনার কথাতে আসছি, পুরনো যুগের মন্দিরগুলোতে কি করলো রাজারা, ঠিক করলো যে ওইখানে একটা অশ্লীলতার কিছু ছবি দিতে হবে। আপনারা যদি নেটে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো ওইটা কিন্তু খারাপ না, আমরা খারাপ ইন্ডিকেটর নিচ্ছি। তখনকার দিনে প্রত্যেকটা মানুষ কি করছে, দেখছে বিবাহই যদি না হয় তাহলে আর নেক্সট জেনারেশন টিকবে কি করে, বা ধর্মই বা করবো কি করে। তখন পুরোনো যুগে আজ থেকে হাজার বছরের আগে যত মন্দির হয়েছে সব দেখবেন ওই কোনো সেক্স আর্টিকেলের যে ছবিগুলো সেগুলো বিভিন্ন মন্দিরে হয়েছে। এই কারণেই প্রত্যেকজন মন্দিরে আসে তখন আধ্যাত্মিকতায় এসে তাদের মধ্যে যেন কাম ভাব জাগে এবং তার গুরুদেবকে জিজ্ঞেস করে এটা কেন, কি থেকে আসছে, তখন গুরুদেব তাকে শাস্ত্রসম্মত বলবে যে একটা বিবাহ সংস্কার আছে, বিবাহ সংস্কার করে তার সাথে সংস্পর্শ করে যে পুত্র সন্তান উৎপন্ন করবে সেই পুত্র সন্তানকে যেন ভগবানের চরণে ফিরে নিয়ে যেতে পারে। এটাই হচ্ছে পুত্র সন্তান করার আসল উদ্দেশ্য।
আর
পুত্র মানে পুত নামক নরক থেকে যাকে উদ্ধার করে, এর নাম হচ্ছে পুত্র।
একটা নাস্তিকের মনে কখন আস্তিক জন্ম হয়?
দেখুন, পুরোপুরি নাস্তিক কেউ হতে পারে না। পুরোপুরি নাস্তিক হলে ভগবানের ভক্তই হয়। কারণ রাবণ বা কংস এরা পুরোপুরি নাস্তিক। নাস্তিক মানে সবসময় কৃষ্ণ, কখনো রাম, এরা সবসময় চিন্তা করছে, করছে কি করছে না। তা পুরোপুরি নাস্তিক মানে ভগবানের ভক্ত। এবার মিডিলে যারা আছে তারা এরা মানে গোলমাল হয়ে ফেলে। এইটাই হচ্ছে ব্যাপার। পুরোপুরি নাস্তিকরা ভক্তই ধরতে পারে। হ্যাঁ, যাই হোক, বাবার কাছে যদি কিছু আশীর্বাদ পাই ওই জন্য এসেছিলাম।
হরে কৃষ্ণ।
যে
অবশ্যই অবশ্যই।
এইটা হচ্ছে ধরুন শাস্ত্র পড়ে জ্ঞান, এবার ভেতরের জ্ঞান অর্জন করার মতো ক্ষমতা আমার নেই, বাবার হয়তো হয়েছে, হ্যাঁ বাবা পেয়েছে, তো ওই জন্য বাবার কাছে এসেছিলাম, ঠিক আছে। এবারে এইটা ওপর থেকে জ্ঞান, তো এটা বিশেষ কিছু না।
যাই হোক, আপনা আপনাদেরকে পেলাম বলে কিছু দু একটা প্রশ্ন করলাম আর কি।
ঠিক।
আমাদের ওই দুর্লভপুরে এসেছিলেন, প্রভুজির নামটা ঠিক মনে পড়ছে না।
কমলনয়ন প্রভু, কমলনয়ন প্রভু,
হ্যাঁ, কমাবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
কমলনয়ন দাস।
হ্যাঁ, তো যাই হোক, ওনার কাছে এই ওই সময়টুকু পাইনি, এটা আমাদের দুর্ভাগ্য, এত সামনে এসেও।
ঠিক ঠিক ঠিক। না, ওনাকে বলেছিলাম। হুম হুম
তো অনেক অনেক ধন্যবাদ আর কি।
যাই হোক, ওই বাবার কাছে
যদি সময় পাই তো আপনাদের ওইখানে কখনো যাবো আর কি।
হ্যাঁ অবশ্যই যাবেন, যদি যান ফোন করবেন, কোনো অসুবিধা নেই, কোনো প্রসাদ। হ্যাঁ, আপনাদের ওখানে গেলে আপনারা মনে হয় বাবার সাথে এতদিন যখন আছেন, আমার মনে হয় ব্যক্তিগত ধারণা, আপনারা নিশ্চয়ই, আমি যখন আপনি আপনারা যখন কোশ্চেন করলেন, প্রশ্ন করলেন, বাবার সাথে সঙ্গ পেয়ে নিশ্চয়ই আপনারাও নিরামিষ খাওয়া ধরেছেন নাকি?
হুম হুম। না, নিরামিষ খাওয়াটা তো আর হয় না।
মানে একটু একটু আস্তে আস্তে আবার ইয়ে করছে আর কি।
যাই হোক, বাবার সঙ্গ পেয়ে যতটুকু হয়েছে, তো যাই হোক, ওইখানে গেলে যদি মনে হয়
হুম। তবে মনে ইয়েটা আসছে আর কি, চিন্তাটা আসছে যে একটা জীবকে হত্যা করে আমরা খাবো।
কখনোই খাবেন না,
হ্যাঁ,
হুম,
কখনোই খাবেন না। তো সেটা হ্যাঁ,
ঠিক আছে, নাম্বারটা নিয়ে নাও, নাম্বারটা
নাম্বারটা ইয়ে
যদি যান বাবা, আমি চাইবো যে বাবাকে একবার নিয়ে যাবেন।
আমাদের কোনোদিন যদি। ঠিক।
বর্ষার সময় যাবো, বর্ষার সময় এখানে থাক।
হ্যাঁ, বর্ষার সময় একবার যাবেন।
বাবাজি এখন তো ফাঁকা নেই গো, প্রায় আসছেই।
না, আমার আমি এখন বলছি না, যখন হোক আমি নাম্বারটা নিয়ে রাখুন, বাবাকে নিয়ে অবশ্যই যাবেন, দু চার দিন ওখানে থাকবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
বাহ বাবা তুমি
না, একদিন থাকবেন। হ্যাঁ, যাই হোক, একটু আশীর্বাদ করুন।
নাম্বারটা নাম্বারটা দিন।
চৈতন্য হোক, চৈতন্য হোক।
এখানে মন্দিরটা কখন হচ্ছে?
এইখানে মন্দির এরা বলতে পারবে। যাই হোক, একটু
এখানে মন্দির হচ্ছে, আপনারা যত আপনারা কৃপা করলে মন্দির হবে কি এখানে?
অবশ্যই অবশ্যই,
একটু নোট করে নিন।
আপনারা কৃপা না করলে কি করে হবে?
আমার যতটুকু পারবো ইয়ে করবো আর কি।
ভক্তের কৃপাতেই মন্দির গড়ে উঠবে।
ঠিক ঠিক।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের সকলকেই। আবার আসবেন।